বর্তমান সময়ে ফেসবুকের আপডেটের কারণে আমরা যারা ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাচ্ছি, আমরা সেই সেটিংটাই কিন্তু খুঁজে পাচ্ছি না যে কীভাবে ফেসবুক পেজের নাম পরিবর্তন করব। প্রিয় দর্শক, অনেক ভাই কমেন্ট করে জানতে চেয়েছেন যে ভাই, ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে চাইলেও কিন্তু আমরা বর্তমানে ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারতেছি না বা সেই সেটিংটাই খুঁজে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা ফেসবুকের সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, ভিডিওটা আপনার ফেসবুকের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে আপনার একটা শেয়ারে আপনার বন্ধুরা দেখে শিখতে পারে কিভাবে সম্পূর্ণ নতুন নিয়মে ফেসবুক পেজের নাম পরিবর্তন করা যায়। আর এখনও যারা পেজটা ফলো দেন নাই তারা অবশ্যই পেজটা ফলো দেবেন, ইউটিউবতে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করে দেবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। আপনি যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন ঠিক এইরকম শো হবে। এখানে আপনি যে পেজটার নাম পরিবর্তন করতে চাচ্ছেন সেই পেজটা আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপসে আপনি সুইচ করে নেবেন। পেজটা সুইচ করে নেওয়ার পর কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন, আপনাকে এই থ্রি ডট অপশনে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক এইরকম শো হবে। এখান থেকে আপনি স্কিপ করে ওপর দিকে নেবেন। লওয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে সেটিং অ্যান্ড প্রাইভেসি। আপনার কাজ হচ্ছে এই সেটিং অ্যান্ড প্রাইভেসি উপরে একটা ক্লিক করা। এখানে যখন ক্লিক করবেন এরকম শো করবে। এখান থেকে পুনরায় পাবেন হচ্ছে সেটিং, আপনাকে এই সেটিংয়ের উপরে একটা ক্লিক করতে হবে। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক দেখুন এইরকম শো করবে। এখানে কিন্তু ফেসবুক পেজ সেটিং নামে একটা অপশন আসছিল, তা কিন্তু বর্তমানে নাই। ফেসবুকের নতুন আপডেটের কারণে এই সেটিংটা এখানে আর শো করতেছে না। এখানে শো করতেছে সুইচ প্রোফাইল। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার ফেসবুকটা এখানে সুইচ হবে। তো দেখুন আমি আপনাদেরকে আর একটা পেজ দিয়ে দেখাচ্ছি যে এখানে যেহেতু ফেসবুক পেজের যে সেটিংটা আসছিল সেই সেটিং বর্তমানে শো করতেছে না ফেসবুকের নতুন আপডেটের কারণে। তো কোথায় গেলে আপনারা ফেসবুক পেজের নামটা পরিবর্তন করতে পারবেন এবং সেই সেটিংটা পাবেন। তো প্রিয় দর্শক, অনেক ভাই জানতে চেয়েছেন যে ভাই আমরা তো ফেসবুক পেজের নাম পরিবর্তন করতে পারতেছি না এবং সেই সেটিংটাও আমরা খুঁজে পাইতেছি না। এই যে দেখুন এখানেও আমরা আসার পরেও কিন্তু সেই সেটিংটা খুঁজে পাইতেছি না কীভাবে আমরা পেজের নামটা পরিবর্তন করতে পারবো। তো আমি আর একটা পেজ দিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে দেখুন আমরা যখন এখানে ক্লিক করার সাথে সাথে কী আসে। তো দেখুন আমি আমার ফেসবুক লাইট দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো ফেসবুক লাইটটা আমি ওপেন করে নিলাম। ওপেন করার পর দেখুন কর্নারে দেখুন থ্রি ডট অপশন, এখানে আমি আবার ক্লিক করলাম। এখানে যখন ক্লিক করলাম ঠিক এরকম শো হবে। এখান থেকে যে সেটিং আছে সেটিংয়ে ক্লিক করার পর দেখুন আমি এই পেজটাতে কি আসে, এই পেজটাতে কিন্তু সরাসরি পেজ সেটিং চলে যাচ্ছে। তো দেখুন আমরা এই যে পেজ সেটিং এখানে ক্লিক করে আমরা ফেসবুক পেজের যে নামটা আছে নামটা কিন্তু এখান থেকে আমরা পরিবর্তন করি। কিন্তু বর্তমানে ফেসবুকের নতুন আপডেটের কারণে আমরা কিন্তু সেই নাম পরিবর্তন করার সেটিংটা পাইতেছি না বা অনেকেই জানি না। যারা জানি তারা অনেক অসি, বর্তমান নাইনটি নাইন পার্সেন্ট লোকই আমরা জানি না যে বর্তমানে নতুন আপডেটে কীভাবে আমরা ফেসবুক পেজের নামটা পরিবর্তন করব। তো দেখুন আমি আবার এখানে চলে আসলাম। এই পেজে আসার পর যখন যেহেতু এই সেটিংটা নাই, তো দেখুন আমি কীভাবে পরিবর্তন করে দিই আপনাদেরকে। তো এই যে দেখুন এখানে নাই, সম্পূর্ণ এখানে সুইচ প্রোফাইল, এখানে ক্লিক করলে আপনার ফেসবুকটা মনে করেন যে আবার আগের মতো হয়ে যাবে। তো এখান থেকে আপনি করবেন কি, স্কিপ করে ওপর দিকে নেবেন। দেখুন এই সেটিংটা এর ভিতরে আছে, আমরা অনেকেই জানি না। তো যখন স্কিপ করে ওপর দিকে নেবেন, লোয়ার পর একটা অপশন পাবেন হচ্ছে দেখুন পেজ সেট আপ নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। আপনি এই পেজ সেট আপের ক্লিক করলে দেখুন আপনার সামনে এইরকম শো করবে। প্রথমে দেখুন আপনার পেজের যে নামটা আছে এখানে কিন্তু শো করতেছে। এই যে দেখুন এটা হচ্ছে আপনার ফেসবুক পেজের নাম, এখানে আপনার পেজ অ্যাক্সেস, আবার এখানে আছে হচ্ছে পেজ স্ট্যাটাস, এখানে আছে পেজ রিকমেন্ডেশন, এই সেটিংগুলো এখানে আছে। তো আপনি এখান থেকেই আপনার পেজের নামটা পরিবর্তন করতে পারবেন, তাছাড়া কিন্তু পারবেন না। তো কীভাবে সেটা কাজটা হচ্ছে, এখান থেকে যে দেখুন ডান সাইডে ভিউ আছে, অপশন আছে, এই ভিউয়ের উপর একটা ক্লিক করবেন। এখানে যখন আপনি ক্লিক করবেন ঠিক আপনার সামনে এরকম শো করবে। এখানে আপনার পেজের যে নাম সেই নামটা কিন্তু এখানে শো করতেছে। এখন আপনি এই নামটা চেঞ্জ করার জন্য করতে হবে কি, এর নিচে দেখুন একটা অপশন আছে, এই অপশনটার উপর একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন ঠিক দেখুন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে দেখুন অপশন আছে হচ্ছে ফার্স্ট নেম, তারপর সার নেম, এই যে দেখুন নিচে আপনি যে নামটা দিতে চাচ্ছেন ঠিক সেই নাম দিবেন, পরবর্তীতে কোনো লাস্ট নাম থাকে সেই নাম দিবেন। তারপরে করতে হবে কি, এই যে নিচে অপশন আছে এখানে আপনার পাসওয়ার্ড দিতে হবে। কি পাসওয়ার্ড দিবেন? আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড সেই পাসওয়ার্ডটা দিবেন। দেওয়ার পর আপনাকে করতে হবে কি, এই যে সেভ নামে একটা অপশন আছে, এই সেভে ক্লিক করে দিলেই আপনার পেজের নামটা পরিবর্তন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, এইভাবে বর্তমানে ফেসবুকের নতুন আপডেটেড এইভাবে আপনাদেরকে পেজের নাম পরিবর্তন করতে হবে। তো অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার দিবেন বেশি করে, যাতে যারা জানে না তারাও শিখতে পারে, কারণ অনেকেই আছে এই সেটিংটা আমরা খুঁজে পাচ্ছি না। তো প্রিয় দর্শক, আজকের মতো এখানেই। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে আপনাদের মতামতটা জানাবেন। তো আজকের মতো এখানেই, খোদা হাফেজ।